আপনারা অনেকেই আমাকে জানিয়েছেন লোনের বিষয়ে কিছু টিপস দেওয়ার জন্য। আজ আমি লোনের বিষয়ে কিছু কথা বলব। অনেকেই আছে বাড়ির জন্য লোন নিয়ে থাকেন, গাড়ির জন্য লোন নিয়ে থাকেন, বা কোনো অকেশন করবেন সেক্ষেত্রে লোন নিয়ে থাকেন। বিভিন্ন কারণে কিন্তু আপনারা লোন নিয়ে থাকেন, বা ঘরের কোনো জিনিস কিনবেন সেক্ষেত্রে ইএমআই এর একটা সমস্যা থাকে, বা বিভিন্ন কারণে ধার দেনা, অনেকে থেকে হয়তো অনেক টাকা নিয়েছেন শোধ করতে পারছেন না। এরকম পরিস্থিতি যাদের হয়ে রয়েছে তাদের জন্য আমি আজ কিছু খুব ভালো অব্যর্থ টোটকা বলবো। এর আগেও আমি অনেক ভিডিও ছেড়েছি, অনেকেই বলেছেন এই টিপস থেকে বা এই টোটকা থেকে আপনাদের অনেকের উপকার হয়েছে, বা আমি যাদের দিই আমার ক্লায়েন্ট তারাও অনেকেই উপকৃত হয়েছেন। তাই আরেকটি আমি আপনাদের এই লোন সংক্রান্ত বিষয়ে একটি টোটকা বলবো। এবং তার আগে আমি বলবো আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে সকলের কিছু হলেও একটু উপকার হয় আমার এই বার্তার মাধ্যমে। সর্বপ্রথম আমি বলবো লোনের ক্ষেত্রে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা সহকারে লক্ষ্মী গণেশজির পুজো তো অবশ্যই করবেন। এবং তার পাশাপাশি যে ক্রিয়াটি আমি করতে বলবো সেটা হলো, আপনারা সকালে ঘুম থেকে উঠে যে যখনই উঠবেন তখনই অবশ্যই চেষ্টা করবেন এটা সকাল 10:30টার মধ্যে করার। সকাল 7:30টায় যদি করতে পারেন আরও ভালো ফল পাবেন। যদি না পারেন একান্তই, তাহলে সকাল 10:30টার মধ্যে ঘুম থেকে উঠে স্নান করে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে সূর্য প্রণাম মন্ত্রটি কিন্তু অবশ্যই পাঠ করবেন তিনবার করে। তিনবার করে সূর্য প্রণাম মন্ত্রটি পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে আপনি গঙ্গার জল বাড়িতে সংগ্রহ করে রাখবেন। সেই গঙ্গার জল আপনার যে মেন দরজা আছে সেই দরজায় ছিটিয়ে দেবেন। গঙ্গার জল সেই দরজায় কিন্তু ছিটিয়ে দেবেন। এবং একটি পরিষ্কার পাত্র নেবেন। পাত্র বলতে প্লাস্টিকের বাক্স হতে পারে, কৌটো হতে পারে, সেটা নেবেন। নিয়ে একটি কাঁচা টাকা, আপনাকে এর জন্য কিন্তু 31টা কাঁচা টাকা আগের থেকে 1 টাকার কয়েন সংগ্রহ করে পরিষ্কার করে ধুয়ে গঙ্গার জলে ধুয়ে শুকিয়ে রাখতে হবে। এবং আপনি যখন ফার্স্ট টাইম উঠে প্রথমে স্নান করে সূর্য প্রণাম করে তারপরে আপনার সদর যে দরজা রয়েছে, মূল যে দরজা রয়েছে সেই দরজায় গঙ্গার জলের ছিটে দিয়ে দেবেন। এবং তারপরে যে কাজটি করবেন সেটি হলো, সেই যে বাক্সটিকে আপনি সংগ্রহ করে রেখেছেন সেই বাক্সর মধ্যে ওই যে কাঁচা টাকা, যে 31টা কাঁচা টাকার কথা আমি বলেছিলাম, সেই 31টা কাঁচা টাকা আগে থেকে গঙ্গার জলে ধুয়ে আপনি কিন্তু ওটাকে শুকিয়ে রেখে দেবেন। এবং একটি লাল মার্কার পেন আপনি সেটাও আগে থেকে কিনে রাখবেন। কিনে এবং এই ক্রিয়াটি করবেন পূর্ণিমা থেকে শুরু করলে খুব ভালো হয়, তা না হলে শুক্লপক্ষের বৃহস্পতিবার থেকে শুরু করবেন। শুক্লপক্ষের বৃহস্পতিবার থেকে শুরু করবেন।
ওই কাঁচা টাকাটার ওপরে আপনি শ্রীম মন্ত্রটি লিখবেন। শ্রীম এই মন্ত্রটি লাল কালি দিয়ে লিখে, মার্কার পেন দিয়ে লিখে আপনি ওই কৌটোর মধ্যে রেখে দেবেন। এভাবে 31টা সপ্তাহ আপনি করে ওই কৌটোর মধ্যে কয়েনগুলোকে রাখবেন এবং যখন 31 দিন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ওই যে বাক্সটা রয়েছে, কয়েনের বাক্সটা, ওর মধ্যে একটু কাঁচা হলুদ এবং একটু কয়েকটি চাল, মানে সেটা 21টা চাল হতে পারে কি 11টা হতে পারে, 21টা আতপ চাল আপনি ওর মধ্যে দেবেন আর 5টা কড়ি দেবেন। দিয়ে ওই বাক্সটাকে ভালো করে আটকে আপনি আপনার ঠাকুরের ঘরে রাখতে পারেন, ঠাকুরের মন্দিরে রাখতে পারেন। আপনি আপনার অথবা ঘরের আপনার যদি পূর্ব দিকে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থাকে, উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে, সেখানেও কিন্তু আপনি বাক্সটাকে রাখতে পারেন। কিন্তু এটা যেন কেউ স্পর্শ না করে, সেটা আপনি শুদ্ধাচারে, যেই স্পর্শ করুক সে কিন্তু শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে ওটাকে স্পর্শ করতে হবে। এভাবে যদি আপনি করতে পারেন টানা 31 দিন, তাহলে দেখবেন অবশ্যই ধীরে ধীরে আপনার অর্থের উন্নতি হয়েছে, ধার দেনা মুক্ত হয়েছে, লোন মুক্ত হয়েছে, বা আপনি সর্বোপরি সর্বঋণ থেকে মুক্তি পাবেন। অবশ্যই কাজটি করে দেখুন এবং আপনারা এই কাজটি করে কি ফল পেয়েছেন, আশা করি খুবই ভালো ফল পাবেন এবং সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।